নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম তরমুজের খোসার একটা ইউনিক রেসিপি, যেটা খেতে দুর্দান্ত হয়। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 2 কেজি তরমুজের সম্পূর্ণ খোসাটাই নিয়ে নিয়েছি। এখন এই তরমুজের খোসার সবুজ অংশ আর ভেতরের লাল অংশটা ফেলে আমি কেটে নেব। দেখুন, তরমুজের খোসাটা ভেতরের লাল অংশ আর ওপরের সবুজ অংশ ফেলে ছোট ছোট টুকরো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। অবশ্যই ধুয়ে নিতে হবে। এখন আমি এখানে একটা বড় মিক্সচার জার নিয়েছি। তরমুজের খোসাগুলো মিক্সচার জারের মধ্যে দিয়ে দিলাম। খুব মিহি করে পেস্ট করে নেব। ঠিক এইভাবে পেস্ট করে নিতে হবে। এবারে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে 2 চামচ ঘি। ঘিটা গরম করে আমি কড়ার মধ্যে ছড়িয়ে দিলাম বা প্যানের মধ্যে ছড়িয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। বেসনটাকে আমি একদম লো ফ্লেমে ভেজে নেব। সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত আর বেসনের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। ভাজতে ভাজতে আমার বেসনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বেসন ভাজার। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব তরমুজের খোসার পেস্ট। এই রান্নাটা আমি করব এবার গ্যাসটার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে। কিন্তু খেয়াল রাখতে হবে, আমরা যেমন সুজি রান্না করি, সুজি যেমন ফোটে গায়ে আসে, এই রান্নাটা করতেও কিন্তু তরমুজের খোসাগুলো খুবই ছিটকায় বা ফোটে। তাই সাবধানে নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। দেখুন, নাড়তে নাড়তে তরমুজের খোসার যে এক্সট্রা জলটা ছিল, জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে দুধ। আমি আমুল দুধ উষ্ণ গরম জলে গুলে এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন, তবে আমুল দুধ দিয়ে করাতেও কিন্তু টেস্টটা দারুণ হয়েছিল। আর গরুর দুধ দিয়ে করলে তো কোনো কথাই হবে না, খেতে আরও বেশি ভালো হবে। আমি হাই ফ্লেমেই রান্নাটা করছি, কিন্তু খুব সাবধান, বারবার বলছি, এটা কিন্তু খুব ছিটকায় বা ফোটে। সুজির মতন, সুজি যেমন ফোটে এটাও তেমন ফোটে। একটু সাবধানে রান্নাটা করতে হবে। নাড়তে নাড়তে দেখুন দুধটা কিন্তু কমতে শুরু করেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো থেতো করা এলাচ। সুন্দর একটা গন্ধ বেরোবে এলাচ দেওয়াতে। নাড়তে নাড়তে দুধটা আমার একদমই শুকিয়ে এসছে। আর রান্নাটা করতে খুব বেশি টাইম লাগে না হাই ফ্লেমে রান্নাটা করলে। আর যদি আপনারা লো ফ্লেমে করেন তবে ছিটকাবে কম, তবে টাইমটা বেশি লাগবে। খুব ভালো করে নেড়েচেড়ে আমি দুধটা কিন্তু একদমই শুকিয়ে নিলাম।
এবারে এখানে আমি স্বাদ মতো মিষ্টি দেব। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনারা চিনির পরিবর্তে বাতাসা বা মিষ্টিও ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার কারণে কিন্তু আবার একটু পাতলা হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কারণ নেই। এবার মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ ভালো হয়, তাই সামান্য এক চিমটি লবণ আমি দিয়ে দিলাম। লবণটা দিয়ে মিশিয়ে নিলাম। চিনি দেওয়াতে যে একটু নরম হয়ে গেছে বা পাতলা হয়ে গেছে, আমি এটা শুকিয়ে নিলাম রান্না করতে করতে। এবার আমি এখানে দিয়ে দেব, আমি কিছুটা কাজু আর কিশমিশ কুচি করে কেটে রেখেছিলাম, সেইগুলোই আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কাজু আর কিশমিশটা ব্যবহার করলাম। ভালো করে কাজু কিশমিশটা মিশিয়ে নিয়েছি। আর আপনারা এই রান্নাটা কিন্তু অবশ্যই সাদা তেল দিয়ে করতে পারেন, তবে যেহেতু এটা আমি হালুয়া বানাচ্ছি তাই ঘিটাই কিন্তু দিলে খুবই ভালো হয়। আমি নামানোর আগে আর 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমার চামচটা ছোট তাই আমি 2 চামচ ব্যবহার করছি, বড় চামচ হলে 1 চামচ দিলেই যথেষ্ট। ঘিটা দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবার আমি নামিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আমার তরমুজের খোসার হালুয়া। রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, অসাধারণ। আপনারা বাড়িতে যদি বানান কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি ওপর থেকে কিছুটা কাজু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, এটা দেখতে সুন্দরের জন্যে, আর কিছুই না। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও নিত্য নতুন রেসিপি দেখতে পারে।